আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাহিরে যারা আমাদের ভিডিও দেখছেন, আপনারা কেমন আছেন? আল্লাহ তাআলা আমাদের কেমন রেখেছেন জানাবেন কমেন্টস করে। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় বেশ ভালো আছি। আজকে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ২১ নং ওয়ার্ড জোলারপার। গাজীপুর সিটি কর্পোরেশনের ২১ নং ওয়ার্ড জোলারপার। আপনি একটু একটু ক্লোজ করেন আশরাফুল ভাই, ওই যে টাওয়ার দেখা যাচ্ছে এটাই কিন্তু জোলারপার বাজার। এটা হচ্ছে গাজীপুর জোলারপার বাজার। আর এই রাস্তাটা হচ্ছে প্রায় ২০-২৫ ফিট কিংবা ৩০ ফিটও হতে পারে, আপাতত ২০ ফিটের মতো দেখা যাচ্ছে। এখানে কিন্তু এই যে খুব সুন্দর একটা নান্দনিক মসজিদ কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এটা জোলারপার কেন্দ্রীয় মসজিদ, যেটা অনেক সুন্দর। এই জোলারপার কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন যেটা আছে, এই এখানে কিন্তু এই যে একটা জায়গা দেখছেন আপনি, টিনের বাউন্ডারি দেওয়া, এই জায়গাটার কথা বলছি আমরা। চমৎকার একটি জায়গা, চমৎকার একটি প্লেস। এই জায়গা কিন্তু ৩.৫ কাঠা জায়গা, ৩.৫ কাঠা জায়গা এই বাজার সংলগ্ন জোলারপার কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন এখানে ৩.৫ কাঠা জায়গা বিক্রি হবে। এটা কিন্তু আপনি একটু ভিতর থেকে দেখান, এই জায়গাটা কিন্তু সেফটি টাঙ্কি টুঙ্কি করে উনি বাড়ি করবে এই নিমিত্তেই কিন্তু কেনা হয়েছিল। আর মজার বিষয় হচ্ছে এটা নিরঙ্কুশ এবং ভেজাল মুক্ত জায়গা। এই জন্য যে ওই দেখেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক PLC এর নিকট কিন্তু এই জায়গাটা দায়বদ্ধ আছে, অর্থাৎ এটা এখানে এটা এগেনিস্টে লোন নেওয়া আছে, যার কারণে এটা খুবই ভালো জায়গা এবং পারফেক্ট। জানেন যে ব্যাংক কখনো ঝামেলাযুক্ত জমি কিন্তু নেয় না, একদম পিওর জায়গা নেয়, এবং সেটা হচ্ছে কাগজপত্র আপডেট থাকা লাগে এবং ব্যাংকে মর্গেজ থাকা অবস্থায়ও প্রত্যেক বছর বছর এটাকে আপডেট করা লাগে, কিন্তু খাজনা খারিজ সব কিছু মিউটেশন আপডেট করা লাগে। আমরা এই যে জায়গা দেখছি এখানে কিন্তু অনেক বড় ওই যে বৈদ্যুতিক লাইন, কারণ এই যে বাউন্ডারি দেখছেন আশরাফুল ভাই, এটা কিন্তু প্রায় ২০-৩০ বিঘা জায়গার উপরে এই যে বাউন্ডারিটা হয়তোবা, এটার ভিতরে কিন্তু একটা শিল্প প্রতিষ্ঠান, বৃহৎ শিল্প প্রতিষ্ঠান হবে, এই নিমিত্তে এটা বাউন্ডারি করা হয়েছে। হ্যাঁ, এই যে টাওয়ার দেখা যাইতেছে এইটাই জোলারপার বাজার। এখান থেকে ১০ টাকা অটো ভাড়া দিয়ে কিন্তু শালনা বাজার, ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে যেতে পারবেন। এখান থেকে ভিতরে যত যাবেন তালহা, তারপর মির্জাপুর, এদিকে কিন্তু প্রচুর গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান কিন্তু এখানে আছে। তো আমি এই চমৎকার জায়গাটা, যারা ৩০ ফিট রাস্তার সাথে, যারা ২, ৪, ৬ ফিট রাস্তা দেখলে যাদের প্রবলেম, যাদের ভালো লাগে না, তারা এরকম একদম ফরওয়ার্ড জায়গার মধ্যে কিন্তু এরকম একটি নিষ্কণ্টক জায়গা নিতে পারেন। একদম মসজিদ সংলগ্ন এই জায়গা। এখানে ৩.৫ কাঠা জায়গা। এখানে এই ৩.৫ কাঠা জায়গার দাম হচ্ছে কত চাচ্ছে ভাই?
45 লক্ষ টাকা। 45 লক্ষ টাকা প্যাকেজ চাচ্ছে। যদি কারো ভালো লাগে, যেহেতু মর্গেজ আছে বাড়িটা, মনে হয় লোক অবশ্যই বিপদগ্রস্ত, কারণ হচ্ছে ব্যাংকের ইনস্টলমেন্ট হয়তো দিতে পারছে না কোনো কারণে, উনি কিন্তু ন্যায্য দামেই ছেড়ে দিবেন। আপনার কথা বলবেন, হ্যাঁ, আমরা একদম মালিকের সাথে বসিয়ে দিব, আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বার আমরা ডিসক্রিপশন বক্সে দিব, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অনেস্টলি ওনার আপনারা আসলে ভালো লাগলে, পছন্দ হলে আসবেন, 1000 টাকা ভিজিট দিয়ে জায়গা দেখে যাবেন এবং আপনার বাজার অনুযায়ী একটা না একাধিক জায়গা দেখবেন, দেখে যেটা আপনার পছন্দ হবে সেটার কাগজপত্র যাচাই বাছাই করে দাম কষাকষি করে নেবেন। আমরা সবসময় বলি আমরা ক্রেতার পক্ষে কাজ করি, বিক্রেতা বিক্রি করে উদ্ধার হয়ে যাবে, কিন্তু আপনি যে টাকাটা ইনভেস্ট করবেন, কষ্টের টাকা, গুছানো টাকা, কারো 20 বছরের টাকা গুছানো, কারো 10 বছরের টাকা গুছানো, হ্যাঁ, কারো হয়তো সম্পত্তি বিক্রি করা টাকা, এই টাকাটা আপনার সঠিক ইউটিলাইজ হওয়া লাগবে, সঠিক জায়গায় ইনভেস্ট করা লাগবে। আমরা আপনার চাই আপনার অর্থে, আপনার কষ্ট অর্জিত অর্থ যেন খুব ভালো জায়গায় বিনিয়োগ হয় এবং আপনি এটাতে লাভবান হন। কখনো যেন বলতে পারেন, ভাই আপনার চ্যানেল দেখে একটা জায়গা কিনেছিলাম, জায়গাটা কিনে আমরা লাভবান হয়েছি। তো আমরা এত সুন্দর বড় পরিসরে জোলারপাড় কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন 30 ফিট রাস্তার সাথে এই একটা জায়গা, 3.5 কাঠা 45 লক্ষ টাকা। আবারও বলছি, 45 লক্ষ টাকা 3.5 কাঠার মালিক, জায়গার মালিক হন জোলারপাড় বাজার সংলগ্ন গাজীপুর সিটি কর্পোরেশনের 21 নং ওয়ার্ডে। সে পর্যন্ত ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরাও দোয়া করি সবাই যেন ভালো থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।